আপনে আমার উপরে মাইন্ড করইন না জানি, আপনে চেয়ারো বওয়াত, চেয়ারো বইয়া নমাজর অভ্যাস আপনার এটা আছে নি? আছে?
কিছু কিছু আছে, কম, আল্লাহর রহমতে।
কমছে? আচ্ছা, তা তো আমি কইয়া আই সব সময়। তো নমাজ আসলে খাড়া অইয়া, মাজুর অইলে খাড়া না অইতে পারলে বইয়া, মাটিত বইয়া। আধুনিক জমানা চেয়ারো বইলেও আপনে যে রুকুন পারইন না, অউ রুকুন আদায় করতা বইয়া। সাধারণত মসজিদো আইয়া যেরা চেয়ারো বইন, এরা তো আটিয়া আইন, আটিয়া আইন না, না বইয়া আনি দেইন? যেইন আটতা পারতা তাইন খাড়া অইতা পারবা তো। জি?
জি, জি।
যেইন খাড়া অইতা পারবা, খাড়া না অইয়া বই গেলা, তান তো আর নমাজ রইল না, কারণ নমাজো খাড়া অওয়া ফরজ। নমাজো খাড়া অওয়া, আহকাম আরকাম 13 ফরজ পড়ছিলেন। পয়লা ফরজ অইল নমাজর ভিতরে কিবলা মুখা খাড়া অওয়া, কিবলা মুখা খাড়া অওয়া। তো খাড়া অইতা পারবা, খাড়া অইছইন না, ফরজ রুকুন ছাড়ি দিছইন, এর ফলে আর নমাজ রইব নি বাকি? আপনারার গেছে বিচার, রইব নি আর? না, মোটেও অইতো না। তাইন খাড়া অইতা, কিরাত পড়িতা, সূরা ফাতিহা সহিত কিরাত পড়িতা, রুকু করতা পারইন না তখন বউকা, রুকু করতা পারইন রুকু করউকা, সিজদা করতা পারইন না তখন বউকা। মাজুর কিন্তু মাজুরর নমাজর ক্ষেত্রে মাজুর অইলা যেইন সিজদা করতা পারইন না, তাইন মাজুর। হজর ক্ষেত্রে যেইন খাড়া অইয়া নমাজ পড়তা পারইন না, তাইন অইলা মাজুর। বেশ কম আছে। হজও ফরজ, নমাজও ফরজ, কিন্তু মাজুরিয়তর বেলায় বেশ কম আছে। নমাজর ক্ষেত্রে অইলো যেইন সিজদা করতা পারইন না, তাইন মাজুর, তানরে মাজুর ধরিয়া নেওয়া যাইবো। তাইন যেলা পারইন আদায় করতা। চেয়ারো বইয়া মূল উদ্দেশ্য তো অইলো নমাজর আল্লাহরে সিজদা করা না, সিজদা করা। আপনে চেষ্টা করতা। চেয়ারো বইলে মাটির থাকি যতখান দূরত্ব থাকবো, মাটিত বইয়া ইশারা করি করলে এর থাকি দূরত্ব কমবো না নি?
কম, জি।
কম। এর লাগি মূল মাসলাটা অইলো খাড়া অইয়া না পারলে বইয়া। মানিয়া নিলাম যে আধুনিক জমানা চেয়ারো বইতা, তবে যেখান পারইন না ওখান, কথাটা মনো থাকবো জি? এমনি গিয়া চেয়ারো বই গেলে নমাজ অইতো নায়, অইতো নায়। খাড়া অইতা পারবা, খাড়া অইছইন না, বই গেছইন, নমাজ অইতো নায়। তো দেখা দেখি কেউ কেউ জিকায় না তো, মুশকিল অইলো ওটা। কেউ কেউ জিকায় না।
আর আরোকটা রইছে বাকি সুন্নত, এগু ফরজর কথা কইলাম। আরোকটা সুন্নত অইলো, আজকাল অনেকেই দেখা যায় সালাম করতে সময় ওলা হাত উঠায়, ইটা সুন্নতর খেলাফ, ইটা সুন্নতর, মাতউক্কা। আহলে সুন্নত জিন্দাবাদ কইন না নি আপনারা? তো সুন্নত ইটা ঠিক মতো আদায় করতা না নি? তাই এইরকম হাত তুলা এগু সুন্নতর খেলাফ। মুসলমানে আত সালামর কোনো অঙ্গ নায়, কোনো পার্ট নায়। আত তুলইন ইশারা দিবার লাগি। ইশারা দিতা আপনে হাতর ফিট দিয়া, হাতর ফেট সাইড আপনার দিকে থাকতো, তার মানে ওলা, ইলা নায়। ইটা তারা ইহুদি খ্রিস্টান অকলে বা হিন্দু অকলে মুসলমানর উল্টা করইন, ওলা করইন, ওলাও করইন। জি, ইটা বিজাতীয় সংস্কৃতি, ইটা করতা পারতা নায়, নিষেধ আপনার লাগি। কারণ আল্লাহর হাবিবে বলেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" যে অন্য সম্প্রদায়ের অনুসরণ করব, অনুকরণ করব, হে হউ সম্প্রদায়ভুক্ত অইযিবো, নাউজুবিল্লাহ মিন যালিক। এর লাগি আপনে ইটা করতা পারবেন না। আর যদি নিজে আপনার থাকতো না কিছু, তাহলে অন্যখান থাকি ধার করতা, আমরা তো আছে ইটা। এই আত তোলার উদ্দেশ্য অইলো ইশারা করা, ইটা সালাম নায়। জবান না লাড়িয়া আত তুললে ইটা সালাম অইতো নায়, ইটা মোটেও সালাম অইতো নায়, ইটা মকরুহ। আর সালাম অইলো জবান দিয়া, আসসালামু আলাইকুম, লম্বা করলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ছোট করা যায়, বড় করা যায়। সালাম অইলো দোয়া। সালামও ভেদাভেদ নাই, ছোট বড় ভেদাভেদ নাই। তবে হ্যাঁ, ছোটয় বড়রে সম্মানার্থে করতা, আর বড়য় ছোটরে করইন তে তাদিবান, শিক্ষা দিবার লাগি, আর তারে দোয়া দিলা। আপনি বাক্যটা দোয়া, জুমলায় দোয়াইয়া। মা বাপে বাচ্চাইন্তর লাগি দোয়া করইন না নি? তো সালাম দিলে কুন দুষটা অইবো কউক্কা? ইটা তো দোয়া দিলা, তুমারে আল্লায় সালামতে রাখউক, তুমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, দোয়া না নি ইটা? তো ইনো আমরা তো কইবা, "ইয়া আল্লাহ, বাচ্চাইন্তরে সালাম দিতা নি?" না। সহজ উপায়, নেকি হাসিল করবার সহজ উপায় অইলো সালাম দেওয়া। সালাম দিলেও 10টা নেকি। কটা? 10টা নেকি। জবাব দেওয়া ওয়াজিব, কিন্তু নেকি একটা, মাত্র একটা। জবাব দেওয়া ওয়াজিব কিন্তু নেকি একটা। আল্লাহর হাবিব বলেন, "আফশুস সালাম, তোমরা সালামর প্রচলন করো, একে অন্যে পরস্পর সালামর প্রচলন করো।" মেয়েরাও সালাম দিতা, তবে বেগানারে দিতা কিনা ইটা লইয়া ইখতিলাফ আছে। এগনার মাঝে অর্থাৎ নিজর মুহরিমাতর মাঝে সালামর প্রচলন থাকতো, নিজেদের মধ্যেও সালামর প্রচলন থাকতো।
কিন্তু আমরা এটা তো নাই।